আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY G B YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর বোর্ডবাজার এলাকায়। বোর্ডবাজার মসজিদের ঠিক উল্টা সাইডে বটতলা রোডে আমরা ঢুকে গিয়েছি। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রতিষ্ঠানের অভাব নেই, দোকানপাট, বাড়িঘর সব কিছুই রয়েছে। রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং আরও অনেক ধরনের প্রতিষ্ঠান। এটি হচ্ছে মূলত বটতলা জাঝর রোড। সামনেই হচ্ছে গাছা থানার অবস্থান, রয়েছে বেশ কয়েকটি ফ্যাক্টরি, মিদ্যাবাড়ি শাহী জামে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন বড় একটি ফ্যাক্টরি লক্ষ্য করছেন। আমরা এখন বাঁয়ে ঢুকে গেলাম। এই রোডটি মোটামুটি প্রশস্ত আছে, এখান দিয়ে আপনার পিক আপ ঢুকে অনায়াসে। দেখতেই পাচ্ছেন খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, প্রচুর মানুষের বসবাস। এই যে দেখতে পাচ্ছেন বাঁয়ে এই বাড়িটির ভিডিও দেওয়া হয়েছে। এটি হচ্ছে দুই কাঠা দশ পয়েন্ট জমির উপর একটি বাড়ি, দুই ডাবল গ্যাস রয়েছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পায়। পাঁচতলার ফাউন্ডেশন, চারতলা পর্যন্ত অনুমোদন আছে। বাড়িটির মূল্য হচ্ছে আশি লক্ষ টাকা। তো যাই হোক, আজকে সেই বাড়িটি দেখাচ্ছি না, যেহেতু ইতিপূর্বে দেখানো হয়েছে। আমরা একটু ভিতরে ঢুকলাম। এটা সেম কন্ডিশন রাস্তা রয়েছে দশ বারো ফিট। এই রাস্তার মাথায় যে আমরা আসলাম, বাঁয়ে একটি বাড়ি রয়েছে একেবারে রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পেস্ট কালার করা বাড়িটি। বাড়িটিতে প্রায় নয়টি রুম রয়েছে। আমরা মহিলা মানুষ থাকার দরুন ভালোভাবে ভিডিও করতে পারিনি। এই যে দুই সাইডে রুম, প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া। এখানে একটি টয়লেট রয়েছে, পিছনে আরেকটি টয়লেট রয়েছে, রয়েছে এক ডাবল বৈধ গ্যাস। প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া। জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এই যে ভাইয়েরা এসেছেন, ওনারা পরিদর্শন করছেন। আপনারাও চাইলে এসে সরজমিনে দেখতে পারেন। ভালো লাগলে কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। এই যে এখানেও হাঁড়ি পাতিল ধোয়ার ব্যবস্থা রয়েছে। এই সাইডটাতে মূলত থাকেন বাড়িওয়ালা। দেখছেন সুন্দর পরিপাটি, একেবারে টাইলস করা সামনের জায়গাটুকু, আলাদা আবার গেট করা আছে। তিনটি রুম রয়েছে, একটি বিগ সাইজ টয়লেট রয়েছে এবং সামনে রয়েছে বেসিন এবং রান্নার ব্যবস্থা। দেখতেই পাচ্ছেন এই যে এটি হচ্ছে থাকার রুম, এটা হচ্ছে টয়লেট, সাইজটি অনেক বড়, খুবই সুন্দর টাইলস করা দেখতে পাচ্ছেন। এই সাইডে মূলত বাড়িওয়ালা থাকেন, আপনারা চাইলে নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। আর এই সাইডটাতেও দরজা আছে, বাউন্ডারি করা আছে, এই যে সাবমার্সিবল।
ওই দেখেন ওখানে হচ্ছে ফ্যাক্টরি, আশেপাশে বাড়ি ঘরের অভাব নেই, যেহেতু এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা গাজীপুর বোর্ড বাজার, এটা খুবই নামকরা এলাকা, আপনারা অনেকেই জানেন। বাড়িটির মূল্য হচ্ছে প্যাকেজ সত্তর লক্ষ টাকা ফিক্সড, প্যাকেজ সত্তর লক্ষ টাকা ফিক্সড। তো যারা এই বাড়িটি নিতে আগ্রহী, বৈধ গ্যাস সহ আড়াই কাঠা জমি এবং নয়টা রুম সহ, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।